বাগানের নিরাপত্তার জন্য বেড়ার কাজ শুরু করে দিয়েছি। ঈদের বন্ধ থেকে কাজটা চলছে, অনেক ঝামেলা হচ্ছে কাজটায়, অনেক সময় নিচ্ছে। তো এই পিলারগুলো আমি বাড়িতে বানিয়েছি। এগুলো হচ্ছে আট ফিট লম্বা দিয়েছি এবং পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি ব্যাস দিয়েছি। পিলারগুলো বাড়িতে এভাবে সমান করে আগে চারা করা হয়েছে। সবগুলার উপরে সেন্টারটা সমান রাখতে হয়েছে, যাতে আমার যখন তারটা টানবো তখন যাতে দেখতে ভালো হয়। তো আট ফিটের মধ্যে দুই ফিট আমি ভিতরে দিয়েছি মাটির এবং ছয় ফুট উপরে রেখেছি। এই যে জিআই তারের দিকে মোটামুটি সেট আপ শুরু হয়ে গেছে। তো এখানে আমি ছয় ফিট উচ্চতা রেখেছি মাটি থেকে, যথেষ্ট উচ্চতা আছে এই আমার আম গাছগুলো। এখানে তিন ইঞ্চি গ্যাপ যে নেটের তারগুলো এগুলো আনছি। আর জিআই তারগুলো হচ্ছে ভালো মানের, এগুলো বারো বছরের ওয়ারেন্টি দিচ্ছে কোম্পানি থেকে। এগুলো হচ্ছে প্রায় সাড়ে এগারো নাম্বার বলে এটাকে। তো এগুলো এভাবে টানিয়ে সেট করা হয়েছে। প্রত্যেকটা পিলারে আমার পাঁচটা বাদ দিছি। তারপর এখানে আবার একটা মোটা জিআই তারের এইভাবে একটা নেট গেছে, এখানে একটা যাবে, এখানে একটা টানা দেব। দেওয়ার পরে এটা বাটটা খুব শক্ত করে যাতে দিতে হয়, এটা খেয়াল রাখতে হবে। এই যে এদিকে একজনের সাইড কিছু পিলার ওনার ছিল, এগুলো একটু বেটে হওয়ার জন্য আমি এডিশনাল কিছু এক্সট্রা পিলার দিয়ে ওনার যে সাইডটা ছিল এখানে আমি নেটটা দেব। তো আম এখনও বড় হয়ে গেছে, যে ব্যানানা আমগুলা ওইদিকে কিছু আম কম আসছে। এই যে এটা কিউ যাই অনেক বড়। তো আমি এই বেলার কাজের কারণে আমি অন্য কিছুতে হাত দিতে পারতেছি না। গাছগুলো আমগুলো ঝুলে গেছে, এগুলো তুলে দেওয়া উচিত। সবাই দোয়া করবেন যাতে বেড়ার কাজটা আমি আগামী দুদিনে শেষ করতে পারি। এটা একটা আম্রপালি গাছ, এটা হচ্ছে বাড়ি ফোর। ধন্যবাদ।